আসসালামু আলাইকুম। আজকে নবম শ্রেণীর গণিত বইয়ের 3.1। তো আমরা তো অলরেডি তোমরা সবাই জানো যে আমরা নতুন বছরে পুরান কারিকুলামে ফিরে যাব। আগে আমরা নতুন বই পড়তাম, এখন বই অবশ্যই চেঞ্জ হয়েছে, সবাই জানো যে আমাদেরকে নতুন বইয়ের অঙ্ক করতে হবে। তো আমি প্রথমে 3.1-এর 3 নম্বর অঙ্কটা করাচ্ছি। অঙ্ক করার সুবিধার্থে তোমরা যারা পারো তারা আমার আগে করতে পারো, বা যারা করেছো তারা মিলাইতে পারো। এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি সমান কত? এখন এই অঙ্ক করার জন্য তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আমি তোমাদেরকে আগের ক্লাসে বলেছিলাম, আগে যে ক্লাসগুলোতে এরকম একটা অঙ্ক তোমরা খোঁজ দিয়ে পাবা আমার ইউটিউবে ভিডিওতে। আর সেটা হচ্ছে কি যে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তোমার বের করতে হবে এ প্লাস বি। এটা মাইনাসের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে হবে। এরকম অঙ্ক থাকলেই তোমাকে 4ab নামে একটা সূত্র আছে, সেটা ব্যবহার করতে হবে। সেই সূত্রটা হচ্ছে, আমরা মনে করো আমরা জানি কি বের করবো, এটা বের করবো না, এটা আগে লেখো। আমরা জানি A plus B whole square সমান সমান A minus B whole square plus 4ab। এই সূত্র মনে রাখার একটা সহজ একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে আমি বের করতেছি, দেখো এ প্লাস বি, তাহলে এখানে এ মাইনাস বি, আবার এখানে প্লাস, এখানে প্লাস হলে এটা মাইনাস, আর এখানে আবার প্লাস। তো খুব সহজেই তুমি এখন মান বসায় দাও। এটা মান কত? 4 স্কয়ার 4, এবির মান হলো 60, 4 4 16, 4 6 24, 240, যোগ করলে হবে 256, 6 5। অতএব তুমি এখন তোমার কাছে তো আর এ প্লাস বি হোল স্কয়ারের মান চাই নাই, তোমার কাছে চাইছে কি এ প্লাস বি এর মান। তাই তুমি এটা রুট করে দাও, রুট করলে হবে 256, 256 মানে কত? 256 মানে হচ্ছে 16। তো তুমি লিখতে পারো নির্ণয়, যেহেতু এটার মান চাইছে, তুমি নির্ণয় মান 16 লিখে এভাবে অ্যান্সার লিখে দিবা। তো আশা করি মানে অঙ্কটা খুবই সহজ নিয়মে করানো হলো। A plus B whole square সমান সমান A minus B whole square, এরকমটা এখানে প্লাস দিতে পারে, দিলে এখানে তুমি মাইনাস মান বের করবা সেম নিয়মে, খুবই সহজ। মানে এভাবে তুমি হোমওয়ার্ক করতে পারো যে জাস্ট চেঞ্জ করে দিবা, দেখবে মান কত আসে, দেখি এটা প্লাস এখানে মাইনাস মানটা বের করো। হ্যাঁ, এবার পরেরটা 4 নম্বরটা দেখো, এবার তোমরা উঠে নাও। এবার 4 নম্বর অঙ্ক। 4 নম্বর বলছে যে এ প্লাস বি সমান সমান 9m আর এ বি সমান 18 এম স্কোয়ার, তাহলে এ মাইনাস বি সমান কত? একদম সেম নিয়মে, একদম সেম নিয়মে তুমি দেখো, আমি যেটা বললাম যে এখানে যদি প্লাস হয় তাহলে কি আবার কি লিখবো, আমরা জানি A minus B whole square. আমি বলেছি এটা প্লাস হলে এটা মাইনাস, তাহলে এটা মাইনাস হলে এটা প্লাস, বাইরে হোল স্কয়ার, আর এখানে কি হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস 4ab। তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে 9m whole square minus 4ab এর মান কত? এ এর মান হচ্ছে 18m square. তাহলে 9 নং 81 এম স্কয়ার, 9 এর উপরে স্কয়ার আছে, এম এর উপরে স্কয়ার আছে, তাহলে আর এখানে 4 18 72, 72 এম স্কয়ার। তাহলে তুমি দেখো 81 এম স্কয়ার থেকে যদি 72 এম স্কয়ার চলে যায় তাহলে অ্যান্সার হবে কত? 9 M square. এখন তোমার কাছে তো স্কয়ার চাই নাই, তাহলে অতএব এ মাইনাস বি সমান, সরি এটা ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নাই, রুট ওভার 9 এম স্কয়ার। তো তোমরা চাইলে এখানে প্লাস মাইনাস দিতে পারো, প্লাস মাইনাস 3m লেখে অনেকে, আবার অনেকে শুধুমাত্র 3m লেখে, কোনো সমস্যা নাই, 3m লেখলেও কোনো সমস্যা নাই, প্লাস মাইনাস। তাতে অতএব নির্ণয় মান 3m, এটাই হলো অ্যান্সার। দুইটা অঙ্ক মানে হুবহু কপি, একটা পারলে আরেকটা পারা যাবে, একটা ভালো মতো বুঝলে। তো সূত্র মুখস্থ করার কোনো বিকল্প নাই, তুমি যদি সূত্র মুখস্থ না করো তাহলে কিন্তু অঙ্ক জীবনে পারবা না, সূত্র তোমার মুখস্থ করতেই হবে। এবার 5 নম্বর করি, 5 নম্বরটা করি। 5 নম্বর অঙ্ক তো দেওয়া আছে x minus 1 by x সমান সমান 4। তো বের করতে বলছে আমাকে, এটাকে প্রমাণ করতে বলছে। তো প্রমাণ করতে বললেই কি হবে, লেফট হ্যান্ড সাইড। তো left hand side equal to হলো x to the power 4 plus 1 by x to the power 4। Okay, এইটা একটু অন্য নিয়মে করতে হবে একটু, মানে এগুলো হচ্ছে নর্মাল নিয়মের অঙ্ক, এগুলো আপডেট। এগুলো অঙ্ক দিয়ে তোমাকে প্রচুর সৃজনশীল করতে হবে, প্রচুর। 4 থাকলেই কোনো কথা নাই, এটা করতে হবে। 4 থাকলে এটা করতে হবে। আমি এটা এই জায়গায় একটু মুছি, আমার লাগবে।
তো 4 থাকলেই তুমি কি পাবে, একবার ভিতরে স্কয়ার দিবা, বাইরে স্কয়ার দিবা। এরপরে প্রথম ধাপে তোমাকে কি করতে হবে, x square plus 1 by square বাইরে হোল স্কয়ার, তারপর এখানে দিতে হবে -2। এর ভিতরে কি আছে, এই ভিতরে যা থাকবে খুব ভালো করে খেয়াল করে, এই ভিতরে যা থাকবে তুমি তাই দিবা। ভিতরে যদি আম গাছ থাকে আম গাছ দিবা, কলা গাছ থাকলে কলা গাছ দিবা, কোনো কথা নাই। এটা কোন সূত্র দেওয়া হলো, সূত্রটা লিখতে দিচ্ছি আমি। সূত্র হলো a square plus b square সমান সমান, সূত্র আমি এখানে লিখে দিচ্ছি, a square plus b square সমান সমান a plus b whole square minus 2ab। এই সূত্র অনুযায়ী এই অঙ্কটা হবে। তো এটা হলো, তো তুমি এক কাজ করো, এটা মনে মনে ঘেঁচাং করে কেটে দাও। আর দেখো এই জিনিসটা দেখো, এটা আবার একটা সূত্র হচ্ছে না, সেম টু সেম। আবার করো x, এখন এদিকে তাকাও, দেখো এখানে কি আছে, মাইনাস, এটার একটা মাইনাস সূত্র আছে, আমি আগে লিখি x minus x এটা হোল স্কয়ার, এখানে মাইনাস হলে আবার কি হবে, এখানে প্লাস, এখানে মাইনাস এখানে প্লাস। তুমি একটু খেয়াল করলেই মনে রাখতে পারবে, আর যদি খেয়াল না করো মুখস্থ করবা, আর মুখস্থ করলে তো বুঝি অবস্থা কি হবে, জীবন অঙ্ক করতে পারবে না। দেখো আমি এটুকুর কাজ করছি, এতটুকু বাইরের কাজ করেছি, বাইরে একটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এই বাইরের স্কয়ারটা দিব এখানে, তারপরে আবার দিব -2। তাহলে এখন আবার এটা এটা কাটা, তাহলে এটার মান কত, 4, বাইরে square plus 2 second bracket second bracket বাইরে স্কয়ার -2, ধাপে ধাপে। তাহলে এখন 4 4 16 যোগ 2 বাইরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করছি, সেকেন্ড ব্র্যাকেট বাইরে রয়ে গেছে -2, 16 2 কত 18, সেকেন্ড ব্র্যাকেট বাইরে স্কয়ার -2, 18 18 করলে কত হয় 324, 324 না, 18 গুণ করে 324, 324 থেকে যদি 2 বিয়োগ করি 322। হ্যাঁ পূরণ হয়েছে। তো এটা হলো left hand side equal to right hand side. এখন এই যে এখানে যে সূত্রটা হয়েছে সেই সূত্রটা দেখো, সেই সূত্রটা হলো যে a square plus b square সমান সমান a minus b whole square plus 2ab, এটাও লেখা যায়। কেমন লাগে? এখন কথা হচ্ছে এটা সূত্র, এটাও একই জিনিসে দুটা সূত্র। তুমি দেখবা যে যদি মাইনাসের মান দেওয়া থাকে, মাইনাসের মান দেওয়া থাকলে তুমি মাইনাস সূত্র ব্যবহার করবা, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র ব্যবহার করবা। কিন্তু যদি 4 দেওয়া থাকে প্রথমবার অবশ্যই প্লাস হবে, 4 এর সূত্রে প্রথমবার অবশ্যই প্লাস হবে, এর কোনো বিকল্প নেই। আমার কথা বুঝতে পারছো? প্রথমবার অবশ্যই প্লাস দিতে হবে। এরপরে পরের অঙ্ক দেখো, পরে হলো 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে কি 2x plus 2x 2 by x equal 3। ও চাইছে হলো আমার, চাইছে হলো দেখো x square, sorry চাইছে হচ্ছে, চেয়েছে হচ্ছে x square plus, আল্লাহ মাটা ডিস্টার্ব করতেছে, চেয়েছে হলো x square plus 1 by x square. তো তুমি এটা প্রদত্ত রাশিও লিখতে পারো, এটা প্রদত্ত রাশিও লেখা যায়। তো একটা জিনিস খেয়াল করো, তো এখানে x square 1 by x square মান চেয়েছে, বাট আমার কাছে তো এটা নাই, x square 1 by x square মানে মান নাই। এটা সূত্র হলো আমি যদি দুই ধাপে তুমি নরমালি কি করবা, এরকম করবা, 1 বাই x whole square দিবা, এখানে মাইনাস দিবা, 2 দিবা, x দিবা, 1 বাই x। আচ্ছা দিছো, কিন্তু তোমার কাছে তো এই মান নাই। এখন তোমাকে এই জন্য কি করতে হবে, আগে এটাকে তোমার মতো করে বানিয়ে নিতে হবে। তুমি দেখো কিন্তু 2 কমন নাও, উপরে দুই জায়গায় 2 আছে, তাহলে x plus 1 by x equal to 3, তাহলে বা x plus 1 by x equal to 3 by 2। দুই যে দুই কমন নাও, দুই দিয়ে গুণ করলে তো আবার এটা চলে আসবে। তাহলে এখন দেখো এটা চলে আসছে, তাহলে এখানে এই মানটা এখানে যদি বসায় দাও 3 বাই 2 বাইরে হোল স্কয়ার, এই x x কাটা, এটা মনে মনে কাটবা, পরীক্ষার সময় কাটার কোনো দরকার নাই। এখানে দিবা 2 আর 3 তিরিকা 9, নিচে 4 বাই 2। এবার লসাগু করো 4 9, 4 দুগুণে 8, এখন কত হয় 1 বাই 4। এটাই হলো তোমার অ্যান্সার। এটা দেওয়া আছে, এই জিনিসটা হচ্ছে দেওয়া আছে, তুমি এটা দেওয়া আছে যদি লেখো, এটা দেওয়া আছে, দেওয়া আছে হলো 2x plus 2 by x equal 3। এখান থেকে 2 কমন নিছো, 2 কমন নেওয়ার কারণে এর আগে চলে আসছে, আর যেটা এখানে আগে থাকে গুণ থাকে সেটা নিচে চলে যায়, 3 নিচে চলে গেছে, 2 3 কি হচ্ছে 2 এর নিচে চলে গেছে, এটা এই জায়গায় স্টপ করে দিলাম, এটাই আমি এখানে মান বসাবো। তো প্রদত্ত রাশি হলো যে আমার প্রদত্ত রাশি কত, মানে যেটা দেওয়া আছে প্রশ্নে সেই প্রদত্ত রাশি হচ্ছে x square plus 1 by x square. তো a square b square সূত্র, আমি বলছি যদি প্লাসের মান দেওয়া থাকে প্লাসের সূত্র, প্লাসের মান দেওয়া আছে এখানে, এই যে এটা প্লাসের সূত্র, সে দেখো কি x হলো a plus y b হলো 1 বাই x minus আবার x 1 by x। ওকে, এটা শেষ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার হচ্ছে একটা বড় অঙ্ক করবো, বড় অঙ্কটা হচ্ছে 7 নাম্বার।
তোমরা যদি অঙ্ক না বুঝো তো অঙ্কগুলো বারবার দেখবা, দেখে তুমি বারবার প্র্যাকটিস করবা। যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও, আচ্ছা এটা বুঝে নাই বা এটা করে দিতে হবে, এটা আবার করে দেন, কোনো সমস্যা নেই। 7 নম্বর অঙ্ক তোমাকে বলছে কি জানো, left hand side right hand side প্রমাণ করার জন্য। এটা সবচেয়ে মানে অঙ্কের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এটা। তো এটা মানে কত জায়গায় যে সৃজনশীল আসবে তুমি কল্পনা করতে পারবে না এই অঙ্কটা, 7 নম্বর অঙ্কটা। তো তোমাকে প্রথমে কি করতে হবে, দেওয়া আছে কি তোমার দেওয়া আছে a plus 1 by a equal to 2। তো তুমি এটা একদম আগের অঙ্কের মতো জাস্ট কপি করবা। লেফট সাইড কত দেওয়া আছে a plus 1 by square, এটা তোমার করো, সবাই করো। কি করতে হবে, প্লাস এর মান দেওয়া আছে, প্লাস সূত্র করো a plus 1 by a whole square minus 2 into a into 1 by a। তো এটা কাটা, এটা মান কত দেওয়া আছে 2 স্কয়ার মাইনাস 2। তোমরা অনেকেই অঙ্কটা পারো, পারলে করে ফেলো, এটা 2 লেফট সাইড। তো রাইট সাইড কত হবে, রাইট সাইড ট্রাই করি, একটু আগে যে ছড়া ফাটা করেছি সে অনুযায়ী রাইট সাইড করি, ঠিক আছে। Right hand side, right side কত, a4 plus 1 by a4। আমি বলছি 4 থাকলে কি করতে হবে, 4 থাকলে দুইবার করতে হবে, 4 থাকলে দুইবার, এই হলো আরেকবার। তো দুইবার যদি করো, দুইবার সূত্র কি, প্রথমবার করছি প্লাস, প্রথমে প্লাস বাইরে স্কয়ার, এখানে কি আছে স্কয়ার, তাহলে মাইনাস 2, এখানে স্কয়ার স্কয়ার স্কয়ার, এটা এটা কাটা, মনে মনে কাটবা, তোমাদের সুবিধার জন্য আমি কাটতেছি। এটা কি আবার করবো, এখন কি দেওয়া আছে প্লাসের মান, প্লাসের সূত্র a 1 by a whole square minus 2 a। এখানে যা আছে এখানে তা বসাবা, আমি বারবার বলতেছি এখানে যা আছে এখানে তা বসাবা। এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, বাইরে কি আছে স্কয়ার মাইনাস 2। এখন নিয়ম অনুযায়ী এটা এটা কাটা, এটা মান কত 2 বাইরে স্কয়ার মাইনাস 2, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, বাইরে হোল স্কয়ার দাও মাইনাস 2, একদম মানে ধাপে ধাপে ধাপটা খেয়াল করো। তাহলে 2 এর পর স্কয়ার করলে কত হয় 4 মাইনাস 2, আবার সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 2, 4 থেকে 2 গেলে 2, আবার সেকেন্ড ব্র্যাকেট বাইরে স্কয়ার মাইনাস 2, তাহলে 2 এর উপর স্কয়ার করলে 4 মাইনাস 2, তাহলে অ্যান্সার 2। দেখো লেফট হ্যান্ড সাইডে যা আছে রাইট হ্যান্ড সাইডে তাই আসছে। অতএব Left hand side equal to right hand side. এটা কি বলেছে? এটা বলেছে তোমাকে দেখাও, দেখাইলে showed, SHOWED showed. এটা একদম পুরা 6 নম্বর অঙ্কটার, 6 নম্বর না, এই 5 নম্বরের অঙ্কটার মতো অনেকটাই। এই লেফট রাইট হ্যান্ড সাইডটা পুরাই 5 নম্বর অঙ্কের মতো, ঠিক আছে? ওকে, এবার হলো এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কটা এখন করব। এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কটা আমরা এখন করব, সেটা হচ্ছে কত নাম্বার? 8 নাম্বার। এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কটা করব 8 নাম্বার। এটা মানে এত ইম্পর্টেন্ট, এটার জন্য আমার একটু মানে বেশি জায়গা হলে সুবিধা হয়। আমি তোমার অঙ্কটা উঠানো হলে আমি অঙ্কটা মুছে দিচ্ছি। এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এখন 8 নম্বর করব। এটা খুবই মনোযোগ সহকারে দেখো। আমি 9 পর্যন্ত অঙ্ক করবো আজকে। 9 পর্যন্ত করলে মোটামুটি অধ্যায় আমার শেষ হয়ে যাবে। 8 নম্বর, 8 নম্বর দেখো দেওয়া আছে, তুমি প্রথমে লেখো তোমার দেওয়া আছে a plus B সমান সমান √7 আর a minus B সমান সমান, তুমি পরীক্ষার সময় জিনিসগুলো লিখে রাখলে টিচারদের জন্য সুবিধা হবে, পরীক্ষার সময় খাতা মানে খাতা লিখলে তোমার জন্য সুবিধা হবে, টিচারদের জন্য সুবিধা হবে। এটা লিখে দেওয়া আছে, লিখবা, লিখে এখন লেখো লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ। লেফট হ্যান্ড সাইড কত আছে? 8ab R a square plus b square. এই অঙ্কটা অনেকেই অনেকভাবে করে। তো তুমি সবচেয়ে মজার একটা জিনিস তোমার মাথায় আছে যে 2 4ab একটা সূত্র আছে। তো এখানে যে এই যে 8ab আছে, তুমি এক কাজ করো 4ab লেখো। তো 4ab মানে 8 থেকে তুমি 4 লেখছো, আর 2 আছে না, দুইটার এখানে বসায় দাও, a square plus b square. আমার কাছে সবচেয়ে সহজ লাগে এটা। আর এরা অন্যরা যা অঙ্ক করে সেটা আরো অনেক জটিল হয়ে যায়। তুমি দেখো অঙ্ক ঠিক আছে, তুমি যদি বুঝো আমার কোনো অসুবিধা নেই। 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square. এখানে একটা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট না দিবা, নাহলে পুরো অঙ্ক কাটা যাবে, কারণ এখানে আরেকটা সূত্র বসবে, সেটা কি 2a square b square. আমি বলছি এটা প্লাস হলে a plus b whole square plus a minus b whole square, এখানেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, নাহলে পুরো অঙ্ক কাটা যাবে। খুব ভালো করে লক্ষ্য করো, এটা প্লাস, প্লাসের সূত্র, এর 4ab সূত্র মাইনাস, সেম একদম কপি সূত্র। এখন মান বসাও, প্রথম মান হলো √7 বাইরে স্কয়ার, √5 বাইরে স্কয়ার, এটা কিন্তু অনেক সৃজনশীল আসে। এরপরে এটা হলো √7 বাইরে স্কয়ার প্লাস √5 বাইরে স্কয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন দেখো রুট আর স্কয়ার কাটা যায়, সবসময় রুট আর স্কয়ার কাটা যায়, তাহলে থাকে কত? 7, এখানে 5, এটা সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, এটা কত? 7। অনেকে ফার্স্ট ব্র্যাকেট দেয়, এটা জন্য কাটা যাবে না তোমার, এজন্য কোনো সমস্যা নেই। এখানে 5, সেকেন্ড ব্র্যাকেট দাও। আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া ভালো মনে করি, কারণ আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করি, সেকেন্ড ব্র্যাকেট। 7 থেকে 2 গেলে 5 গেলে কত থাকে? 2, আর 7 আর 5 যোগ করলে কত হয়? 12, 12 দুগুণে 24, রাইট হ্যান্ড সাইড কত? 24। তাহলে equal to right hand side. অতএব এটা কি চাইছে? এটা হলো প্রমাণ করো, তাহলে অতএব left hand side equal to right hand side proved. এটা আমার কাছে অনেক সহজ লাগে, মানে এই জিনিসটা বুঝতে অনেক সহজ লাগে, মানে 4 8 ভাঙাই দিছি জাস্ট। তোমাদের একটা বাড়ির কাজ দেই আমি, এই নিয়মের এই হোমওয়ার্ক দিই এই নিয়মের, সেটা হলো তুমি প্রমাণ করবা যে 16 AB A square plus B square সমান সমান 48। এটা তোমরা তোমাদের বাড়ির কাজ, এটা করে আমাকে জানাবা। 16 AB A square plus B square 48, just চিন্তা করো, এটা নিয়মে করে ফেলবা। এটা যদি আবার ক্লিয়ার করি, যে কারণ এটা তোমার, তুমি এটাতে 5 স্টার দাও, 3 স্টার দাও, কোনো সমস্যা নাই। এটা এত বড় একটা ক্রস না স্টার কিন্তু, মানে এতগুলো সৃজনশীল আসে এটা দিয়ে তুমি কল্পনা করতে পারবে না, এতগুলো সৃজনশীল আছে। 8 ভাঙাইছি 4 ইন্টু 2, AB এখানে, এ স্কয়ার বি স্কয়ার এখানে, এই সূত্র A plus B whole square, A minus B whole square, A plus B whole square, A সূত্র 2 AB সূত্র এটা। আর এটা মনে রাখার প্রতি শিখাইছি, যদি প্লাস হয় মাঝখানে, এখানে প্লাস মাঝখানে, আর 4 বিটা মাইনাস, মান বসায় দাও, অঙ্ক ফিনিশড। লাস্ট অঙ্ক আজকের জন্য 9 নাম্বারটা, 9 নম্বর অঙ্ক। হ্যাঁ, 9 নম্বর অঙ্কটা আরো ইম্পর্টেন্ট অঙ্ক, মানে আরো ইম্পর্টেন্ট মানে এটা একটা অন্যরকম, এতক্ষণ যা করাইলাম তার চেয়ে একটা অন্যরকম সূত্র, সেটা হলো a plus b plus c সমান 9, ab plus bc plus ca সমান সমান 31 হলে তোমাকে বের করতে বলছে a square plus b square plus c square এর মান কত। তোমরা এটা অনেকেই অনেকভাবে করায়, অনেক নিয়মে করায়, তবে আমি তোমাদের সবচেয়ে সহজ নিয়মে করার একটা টেকনিক বলে দিচ্ছি। সেটা হচ্ছে তুমি দেখো, তুমি একটা সূত্র করবা, এটা এখানে তিনটা সূত্র হয়, তুমি একটা সূত্র শিখাও। দেখো আমরা জানি একদম সহজ, তুমি যতগুলো অঙ্ক আছে এই নিয়মে সবগুলো এই সূত্র দিয়ে করবা। তুমি খালি এটা লিখবা a plus b plus c whole square সমান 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 A square B square C square plus 2ab 2bc 2ca। তুমি এই সূত্র পড়বা, আর কোনো সূত্র, তিনটা সূত্র হয়, একটা সূত্র মনে রাখো, বাকি সূত্র মনে রাখা দরকার নেই। এখন তুমি কি করবা জানো, এখানে বা দিবা, এ প্লাস বি সি এর মান কত? 9 whole square equal to A square B square মান আছে, এটা বাই করতে বলছে, রেখে তো এটা ফালায়া। তো এই অঙ্কটা করতে একটু মোবাইলের সমস্যা হয়েছিল, তাই আমি এটা আলাদা ভিডিও করে দিচ্ছি। অঙ্কটা করে ফেলেছিলাম প্রায়, পরে দেখি এখানে, যাই হোক, তো এটা একটা সহজ নিয়মে আমি করে ফেলছি। অঙ্কটা খুবই সহজ। এই নিয়মে যদি অঙ্ক করা যায় তাহলে দেখা যাবে যে এই A plus B plus C whole স্কোয়ারের যে কোনো অঙ্ক খুব ইজিলি করা যাবে। খালি বাম পাশকে ডান পাশ, ডান পাশকে বাম পাশ, যেটা চায় সেটাকে ডান পাশে নিয়ে যাব, হ্যাঁ, তাহলে অঙ্ক আমার শেষ হয়ে যাবে। দেখো লাস্টে A square plus B square plus C square মান 19 চলে আসে খুব ইজিলি। আমি কি করেছি, 62কে 81-র পাশে নিয়ে আসছি, 81 থেকে 62 বিয়োগ করে দিয়েছি, তারপরে সাইড চেঞ্জ করে দিয়েছি। তুমি যদি এক পাশ থেকে আরেক পাশে সম্পূর্ণ অংশটা চেঞ্জ করে দাও তাহলে ওটার মানের কোনো পরিবর্তন হয় না, মানে প্লাস মাইনাস হয় না। যদি সম্পূর্ণটা নিয়ে যাও, কথাটা খেয়াল করো, আর যদি একটা অংশ নাও তাহলে যে চিহ্ন আছে সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আর তোমরা যদি এরকম আরো মানে ভিডিও তোমাদের ভালো লাগে এই ম্যাথগুলো, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমার চ্যানেলের নাম হচ্ছে MMH071। হ্যাঁ, সবাই ভালো থাকবে, পড়াশোনা করবে। সবাইকে ধন্যবাদ।